দেখেন, এক কাউয়া কাদের আওয়ামী লীগের ধ্বংস করার জন্য যথেষ্ট, আর আরেকটা নব্য কাউয়া ফজলু যেটা বিএনপির জন্য যথেষ্ট, বিএনপিকে ধ্বংস করার জন্য।
আজাদ রহমান, আপনি বলুন, কোথা থেকে বলছেন, আপনার প্রশ্ন।
জি, আসসালামু আলাইকুম। জি, আমাকে শোনা যাচ্ছে?
জি, শুনতে পাচ্ছি, বলুন।
আমি সৌদি আরব থেকে বলছি। আমি আপনাকে এবং আপনার মেহমানদের উদ্দেশ্যে একটা কথা বলতেছি।
বলুন, হ্যাঁ।
গতকালকে আপনার অনুষ্ঠানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, যেটা আমাদের এক প্রবাসী ভাই ফজলুর রহমানকে কোশ্চেন করেছিল। উনি কোশ্চেনের পরিবর্তে তাকে রাজাকার এবং রাজাকার বাচ্চা বলে গালি দিছে। এটাতে আমরা প্রবাসীরা খুব আমরা ইয়ে আছি তার উপরে। এটা সে অন্যায় করছে, এটার জন্য সে
এখানে আসলে প্রবাসীটাকে মেশানোর উচিত না। আমার কাছে মনে হয় না যেখানে প্রবাসী হিসেবে প্রবাসী শব্দটাকে এখানে
প্রবাসী, উনি আমার প্রবাসী ভাই। আর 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 একটা কথা আপনাকে অনুরোধ করি ছিল, উনি বলছে, আমি ইউএস থেকে বলতেছি, উনি বলছিল যাক।
প্রবাসী নিয়ে সেখানে কোনো আলোচনা ছিল না।
আর আমি বিজ্ঞ
দর্শক হিসেবে আমরা দেখি প্রবাসী থাকুক বা ইয়ে থাকুক, বলুন।
আপনার আজকে প্যানেলে বিজ্ঞ তিনজন মানুষের অতিথি আছে, ওনারা খুবই শ্রদ্ধার পাত্র। তো ওনাদের মাধ্যমে জানাতে চাই, দেখেন, এক কাউয়া কাদের আওয়ামী লীগের ধ্বংস করার জন্য যথেষ্ট, আর আরেকটা নব্য কাউয়া ফজলু যেটা বিএনপির জন্য যথেষ্ট, বিএনপিকে ধ্বংস করার জন্য। তো এই কাউয়াকে অতি তাড়াতাড়ি বলে তাড়াতাড়ি কাউয়ার জন্য একটা কিছু করার জন্য।
না, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
আমার কাছে মনে হচ্ছে আপনার পুরাতন পুরাতন যারা রাজনৈতিক দল তারা নতুনদের নেতৃত্ব মানতে পারতেছে না। ওনাদের যে ভাষা, যে ল্যাঙ্গুয়েজ, এটা তো অকৃতজ্ঞতার মতো। বিএনপি গত 16 বছর একটা বালুর ট্রাক সরাইতে পারে নাই, আর এখন এরা এসে নির্বাচন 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 করে। আপনার মনে আছে সাগর ভাই?
এই যে বেয়াদব, এই যে বেয়াদব, এটা রাখেন, বেয়াদব রাখেন,
সাগর ভাই, আপনি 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 আপনার দেখেন, কথা দেখেন, দেখেন, মানতে পারতেছে না, এরা
আচ্ছা, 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 আচ্ছা।
বেয়াদব,
সমালোচনা সহ্য করতে পারে না। এদের ব্যবহার দেখেন, এদের ব্যবহার দেখেন, এরা নিজেদেরকে বাপ দাবি করে, বাপের সমতুল্য
না, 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 মিনহাজউদ্দিন।
এই দেন কেন আপনি?
দাবি করে, কিন্তু সম্মান দিতে জানেন এরা।
বেয়াদব,
আচ্ছা, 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 আচ্ছা।
সাগর ভাই দেখেন, এদের ব্যবহার দেখেন, এদের ব্যবহার দেখেন নতুনদের।
না, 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 কিন্তু আপনি, আচ্ছা জনাব মিনহাজউদ্দিন, কিন্তু আপনি যেটা বলছেন, আপনারা কেন মনে করছেন যে নির্বাচনটা খুব মানে এমন একটা জিনিস যে নির্বাচন চাওয়া মানে অপরাধ, এটা কেন?
বেয়াদব, বেয়াদবের বাচ্চা।
আমি একটু না, ফজলু ভাই, এটা তাদেরকে একটু জিজ্ঞাসা করি,
ভাই দেখেন ওনার ব্যবহার দেখেন। সাগর ভাই, নির্বাচনের বিপক্ষ তো কেউই না।
এ কই আছেন?
নির্বাচনটাকে কেন মনে করেন গুরুত্বপূর্ণ?
তুই জন্ম নিয়েছিস ট্যাক্স আছে এখানে, বাংলাদেশের কথা কস, ট্যাক্স আছে থেকে।
ব্যবহার দেখুন, ওনার ব্যবহার দেখেন। সাগর ভাই, আপনার কাছে মনে আছে আওয়ামী লীগের সময় যে কাউয়া কাদের ছিল, বিএনপির
না, না, please, please, Minhajuddin, Minhajuddin, Minhajuddin,
এইদেরকে বেয়াদব,
এই লোক সেই জায়গা দখল করতে চায়।
Minhajuddin, please, have respect, have respect, no, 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 এভাবে কথা বলতে পারেন না।
সাগর ভাই, এই লোক সেই জায়গা দখল করতে চায়। আপনি ওনার কমেন্টে দেখেন, বেশিরভাগ লোক, 90% লোক ওনাকে বিএনপি কাউয়া কাদের হিসাবে সম্বোধন করে।
এ রাজাকারের ছেলে, এর বাপ রাজাকার, এর বাপ রাজাকার, আলবদরের ছেলে,
বেয়াদব উনি একটা, উনি বয়স্ক, ওনার সম্মান দিতে জানে।
আচ্ছা, আচ্ছা,
আলবদরের ছেলে,
দেখেন ওনার ব্যবহার দেখেন। সাগর ভাই,
আচ্ছা,
আলবদরের ছেলে, আলবদরের ছেলে, ছেলে।
আপনার অনুষ্ঠানে আপনি এ ধরনের ব্যবহার অ্যালাউ করেন কিভাবে?
এই আপনি এটা বন্ধ করেন ওরে।
ওনার তো মানুষের ভাষা সহ্য করতে পারে না।
আচ্ছা, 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 মিনহাজউদ্দিন, মিনহাজউদ্দিন,
ছেলে।
সাগর ভাই, আমি কি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দরকার নেই,
এটা কি মেন না তো কেন
একবারও আমি
মিরাজউদ্দিন আপনার প্রশ্নটা নিয়েছি, ঠিক আছে,
আমি আপনাকে
সাগর ভাই একটা সেকেন্ড, আমি কি একবারের জন্য অসম্মান করে কথা বলেছি?
আপনি যেটা বলেছেন শুনেছেন, শুনেছেন
ছেলে,
না, ঠিক আছে, ঠিক আছে,
আমি একবারের জন্য অসম্মান করে কথা বলেছি?
বদরের বাচ্চা,
আচ্ছা আচ্ছা ফজলুল ভাই,
ব্যবহার দেখেন, ওনার ব্যবহার দেখেন, ওনাদের আচরণ।
না ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ফজলুল ভাই, ঠিক আছে, আমি তাকে ইয়ে করেছি। বসেন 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 বসেন,
টেক্সাস থেকে কথা কর, আল বদরের বাচ্চা, বিএনপি ট্রাক সরাইতে পারে না।
আচ্ছা বসেন, আমি তাকে ইয়ে করেছি, রাখেন আপনি বসেন, অন্যদের কথা শুনছি, ঠিক আছে।
বদরের বাচ্চারা নিয়ে কেন দেন এসব রাজাকারের বাচ্চারা?
আচ্ছা না ঠিক আছে, এখন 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 সবাই তো আসতে পারে, কে কি প্রশ্ন করে জানি না, ঠিক আছে আপনি বসেন, অন্যদেরকে দিচ্ছি, বসেন। হ্যাঁ জি,
না, এভাবে অপমান করবেন না।
না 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 না, আচ্ছা কেন মানুষ মানুষের
বিএনপি বালুর ট্রাক সরাইতে পারে না। এক হারামজাদা বলছে খালেদা জিয়াকে আমরা সরাইছি।
জি আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি বসেন, একটু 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 প্লিজ।
হারামজাদারা, বেয়াদবের বাচ্চাগুলা
জি না ঠিক আছে, ঠিক আছে, আপনি একটু শান্ত হন, একটু শান্ত হন, কিন্তু এভাবে তারা তো মাত্র তাদের বয়স 20-25 হবে, এখন তাদেরকেও একটু বুঝাতে হবে।
না না না,
আপনারা যদি
এইভাবে কেন কথা বলবে?
এদের লেভেল।
ওদের বাপ নাই, ওদের বাপের ঘরে জন্ম নিছে না
ঠিক আছে, ঠিক আছে,
বেয়াদবের বাচ্চাগুলা।
একটু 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 শান্ত হন, একটু শান্ত হন। আপনি তো তাদের অনেক অনেক সিনিয়র, অনেক মুরব্বী, আপনি এই বাংলাদেশকে স্বাধীন করেছেন। সবাই আপনারা যারা আসছেন,
না না, এই শব্দ দিবেন না আপনি।
আপনারা সবাই জানা উচিত জনাব advocate fazlur Rahman কিন্তু এই বাংলাদেশকে স্বাধীন করেছে, সম্মুখ যুদ্ধে তিনি নিজে যুদ্ধ করেছেন, স্বাধীনতা যুদ্ধে, এরপরে এই দেশকে মুক্ত করেছেন। সুতরাং আপনাদের প্রশ্ন করবার সময় অবশ্যই সেরকম সম্মান রাখাটা উচিত, প্লিজ এতটুকু বজায় রাখবেন, কারণ আমরা বাংলাদেশ টেলিভিশনের মতো যাচাই বাছাই করে করে আমি কিন্তু প্রশ্ন করবার সুযোগ দেই না।